এটা কিভাবে সম্ভব? কি করলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন বিভিন্ন নিউজ চ্যানেলে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, আপনি কি এখনও বিবাহিত দাবি করেন, না বিবাহিত আছেন, নাকি অন্য কিছু? প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস যা বলেন চোখ কপালে ওঠার মতন। তবে আমরা কি মেনে নিতে পারি অপু বিশ্বাস এখনও সাকিবের বৈধ স্ত্রী? আমরা কি ধরে নিতে পারি এখনও সাকিব অপু আলাদা হয়নি? না হয় কেনই বা অপু বিশ্বাস এরকম কথা বলবে? আমি তো বিবাহিত, আমি আবার নতুন করে কি এমন পরিচয় দিতে যাব? মানে কি বুঝতে পারছেন কি হচ্ছে এসব? বুঝতেছি না। রীতিমতো এই কথা যেন সোশ্যাল মিডিয়ায় আগুন হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে শুধু এই কথাটাই দেখি অপু বিশ্বাসের এই কথা। ভাই, আমি শুনেই তো নিজে নিজেকেই বিশ্বাস করতে পারছি না, আদৌ কি সত্যি শুনেছি নাকি মিথ্যা? কি বলবো এটা? তাহলে কি পরকীয়া শবনম ইয়াসমিন বুবলির কি হবে? বুবলি সাকিব নাকি যুক্তরাষ্ট্রে গিয়ে বিয়ে করেছেন, প্রমাণ দিয়েছে যে কিনা সাকিবের তৃতীয় স্ত্রী হতে চেয়েছিলেন, কিন্তু কোনো এক কারণে হতে পারেনি। তবে আমরা ফারজানা নামের এই ভণ্ডের দিকে এগোতে চাই না। আমরা চাই অপু বিশ্বাস যে কথাটা বলেছে সেটা যদি সত্যি হয় তবে কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।